কোরআনে কারীমের মধ্যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির কথা তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে দীর্ঘ দাওয়াত দিলেন সাড়ে নয় শত বছর, দাওয়াত দেওয়ার পরে কেউ শুনল না। হযরত নূহ আলাইহিস সালামের উপর অত্যাচার করলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে অত্যাচার করার কারণে আল্লাহ তাদেরকে গজব দিলেন, আযাব দিলেন। চল্লিশ দিন টানা বৃষ্টি শুরু হয়ে গেল। জোরে বলেন কয়দিন? চল্লিশ দিন টানা বৃষ্টি শুরু হয়ে গেল। জমিন ফেটে ফেটে পানি বাহির হওয়া শুরু হয়ে গেল। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে যারা কালিমা পড়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাঁচিয়ে দিলেন নৌকার মধ্যে ওঠায়। তারা নৌকার মধ্যে উঠে গেল, তাদেরকে বাঁচিয়ে দিলেন কে? তারা যখন নৌকার মধ্যে ওঠে, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কেনানকে ডাক দেয়া বলে, বাবা এখনো সময় আছে, কালিমা পড়ো, এক আল্লাহকে স্বীকার করে নাও, তাহলে তোমাকেও বাঁচিয়ে দিবেন যিনি। চিল্লায় বলেন তিনি কে? সন্তান কেনান ডাক দেয়া বলেন, আব্বা জান না না, আমি আপনার নৌকার মধ্যে উঠবো না, কারণ যখন বন্যা আসবে, টানা যখন বৃষ্টি চলবে, মাটি ফেটে ফেটে যখন পানি বাহির হবে, যখন চতুর্দিকে পানি থই থই করবে, তখন আমি পাহাড়ের চূড়ার মধ্যে উঠে নিজেকে রক্ষা করব। আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করার জন্য আযাব দিয়েছেন আল্লাহর হুকুম না মানার কারণে। বলেন, আল্লাহর হুকুম না মানার কারণে শায়েস্তা করার জন্য আল্লাহ তাআলা আযাব দিয়েছেন, তাদেরকে ধ্বংস করার জন্য। সেই ধ্বংস থেকে পাহাড়ে উঠে সে বাঁচতে পারবে? কি বলেন, পারবে? কোন সময় পাহাড়ে উঠে বাঁচা সম্ভব নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তো পাহাড়ও মানে, মানি না শুধু আমরাই, ঠিক না? জীব জন্তুর সবাই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে, শুধু আমরা মানি না। কেনান পাহাড়ের মধ্যে উঠে গিয়েছে। চল্লিশ দিন পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আইসা দেখে সব ফিনিশ হয়ে গিয়েছে।